হ্যালো বন্ধুরা, তোমাদের সামনে একটা ভিডিও আসতে চলেছে হাওড়া ব্রিজ সম্বন্ধে কিছু অজানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, না কেটে। চলো শুরু করা যাক তাহলে।
সর্বপ্রথম হাওড়া সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল 1870 সালে। তার পরিমাপ ছিল 1528 ফুট লম্বা এবং 62 ফুট চওড়া। সেই হাওড়া সেতু নির্মাণের কাজ শেষ হয়েছিল 1874 সালে। কিন্তু সেই বছর এক ভয়াবহ ঝড়ের কারণে এই সেতুর অনেকাংশই ক্ষতিগ্রস্ত হয়। তখনকার দিনে এই ভাসমান সেতুর সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়াতো স্টিমার ও জাহাজ যাতায়াত ব্যবস্থা। তাই স্টিমার ও জাহাজ যাতায়াতের জন্য ব্রিজটাকে প্রথমে এইভাবে খুলে দেওয়া হতো এবং চলে গেলে আবার এইভাবে বন্ধ করে দেওয়া হতো। নতুনভাবে নতুন রূপে আবারও এই হাওড়া সেতু নির্মাণের কাজ শুরু হয়েছিল 1936 সালে। তখন এই হাওড়া সেতুর পরিমাপ ছিল 705 মিটার দীর্ঘ। তারপর 1943 সালের ফেব্রুয়ারি মাসে এই হাওড়া সেতু সর্বজনসাধারণের যাতায়াতের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। এইভাবেই দেখতে দেখতে কেটে যায় দীর্ঘ কয়েকটা বছর। তারপরই আসে সেই বিশেষ দিনটি, 1965 সালের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামে ভাসমান এই হাওড়া সেতুর নামকরণ করা হয় রবীন্দ্র সেতু। ভাসমান এই হাওড়া সেতুই হাওড়াবাসী ও কলকাতাবাসীকে একই সূত্রে বেঁধে রেখেছে। প্রতিদিন অসংখ্য অসংখ্য মানুষ এই হাওড়া সেতুর মধ্যে দিয়েই পাড়ি দেয় হাওড়া থেকে কলকাতায় রোজগারের জন্য। আবার দিনের শেষে এই হাওড়া সেতুর মাধ্যমেই তারা তাদের বাড়িতে ফিরে আসে। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরেই এই হাওড়া সেতুর ওপর দিয়েই চলেছে অসংখ্য অসংখ্য যানবাহনের যাতায়াত। ও বন্ধুরা, কেমন লাগলো আমার এই আজকের ভিডিও? আজকের ভিডিও ছিল হাওড়া ব্রিজ, অর্থাৎ হাওড়ার গর্ব হাওড়া ব্রিজ, তার ইতিহাস, অজানা ইতিহাস।
যে অজানা ইতিহাস এখনও হয়তো অনেকেই আমরা জানি না, সেই অজানা ইতিহাসের সন্ধানে হয়তো আমরা এখনও খুঁজে চলেছি। তাই আমি আমার ভিডিওর মাধ্যমে নিয়ে চলে এলাম হাওড়ার গর্ব হাওড়া ব্রিজের অজানা ইতিহাস। কেমন লাগলো আমার এই আজকের ভিডিও, সেটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা সকলের সাথে শেয়ার করে নেওয়ার অনুরোধ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও প্লিজ।
আজকের মতো ভিডিওটি এখানেই আমরা শেষ করছি। যদি আমাদের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও প্লিজ। আজকের মতো তোমাদের সবাইকে জানাই টাটা।